ভাবছেন যে এই জায়গা বসলেই মনে হয় একেবারে ইসলাম কায়েম করে ফেলাই দেওয়া যায় না। এটা একটা গণতান্ত্রিক দেশ, চলতে হইবে গণতান্ত্রিক সিস্টেমে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা হঠাৎ কি মনে করেন?
আসলাম, আপনি আমাদের অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করতেছেন ধর্মমন্ত্রী হিসেবে, এই জন্য আপনাদের কাছে আসলাম একটা অভিযোগ নিয়ে।
কি অভিযোগ?
আমাদের দেশে যে আমাদের কোরআনকে অপমান করা হচ্ছে, এই বিষয়ে আপনি নিশ্চুপ কেন?
দেখেন, আমি ধর্মমন্ত্রী ঠিক আছে, কিন্তু আমি তো শুধু একটা ধর্মের ধর্মমন্ত্রী না। এই বাংলাদেশে যতগুলা ধর্ম পালন করা হয় প্রত্যেকটা ধর্মের ধর্মমন্ত্রী আমার আমি। এই কারণে আমাকে কিছু বলতে হইলে হিসাব নিকাশ করে বলতে হবে। হ্যাঁ, আমি আমার ধর্ম নিয়েই শুধু নাচবো, বাকি ধর্মদেরকে ধর্মাবলম্বীদেরকে অবহেলা করব, এইভাবে তো আমি আমার মন্ত্রণালয় ঠিক রাখতে পারবো না।
আপনাকে তো আমরা নাচতে বলিনি যে আপনি নাচবেন, বাকি আপনার ব্যক্তিগত একটা ধর্ম আছে, আপনি যে মুসলিম এবং আপনি তো একজন আলেম, সারা বিশ্বে সবাই জানে যে আপনি একজন বিজ্ঞ আলেম, এবং আলেমদের পক্ষ থেকে আমি আসছি আপনার কাছে একটা অভিযোগ নিয়ে যে আপনার এখানে একে নীরবতা পালন করার কারণ কি?
আপনার জায়গার থেকে বিষয়টা যত সহজ মনে হয়, এই জায়গাটা তো অত সহজ না। এই চেয়ার একটু একবার বইসে দেখেন কেমনটা লাগে।
না
ভাবছেন যে এই জায়গা বসলেই মনে হয় একেবারে ইসলাম কায়েম করে ফেলাই দেওয়া যায় না। এটা একটা গণতান্ত্রিক দেশ, চলতে হইবে গণতান্ত্রিক সিস্টেমে। হ্যাঁ, মন চাইলে এইখানে খেলাফত কায়েম করা যাবে না। এখানে বৈশে গণতন্ত্রের সিস্টেম অনুযায়ী আস্তে আস্তে ধীরে ধীরে ইসলাম কায়েম করতে হবে।
মানে আপনাকে ওই চেয়ারে কি নীরবতা পালন করতে বলছে আর কি? মানে
না, আমি তো নীরব না, আমি তো ভিতরগত দিক দিয়ে কিন্তু আমি কাজ করে যাইতে আছি। আমি প্রকাশ্যে কাজ করলে তো যারা ইসলামের দুশ্মন আছে তারা তো হামলাই করবে, তখন আবার আমাকে পদত্যাগ করে আমার জায়গায় যদি আরেকজন ভণ্ড এসে বসে তখন তারও বিপদে পড়ে যাবেন। এই কারণে আমার কাজ ঠিক করতে হবে খুব ধীরে সুস্থে, প্ল্যান প্রোগ্রাম অনুযায়ী ধীরে নীরবে নীরবে তলে তলে কাজ করতে হবে।
ও, আপনি মনে মনে ইসলাম পালন করেন আর কি, আর মুখে মুখে অন্য ধর্ম পালন করেন, এটি তো বোঝাচ্ছেন আপনার বক্তব্যে।
না, আপনাদের মতো এরকম কাঠমোল্লাদের বোঝানো সম্ভব না।
শুধু কি আপনি একাই ওই চেয়ারে বসছেন? আপনার পূর্বপুরুষ কি ওই চেয়ারে বসে নাই? আপনার আগে এই চেয়ারে আরো ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন মুফতি ওয়াক্কাস শাহ হুজুর, এরপরে আব্দুল মান্নান শাহ হুজুর পালন করেছেন। তাদের ইতিহাসগুলো আপনি দেখেন না কেন? আপনি তো একজন আলেম, আলেম হয়ে তো আপনার মুখে এই কথা শোভা পায় না। আপনার বক্তব্যে আমি স্পষ্ট বুঝতে পারতেছি এটা আপনার পশ্চিমার কোনো চাপ আপনার উপরে আছে, আর আপনার ক্ষতি ওই চেয়ারটা টিকে রাখার জন্য আপনার যা ইচ্ছা তাই করবেন। পূজা মণ্ডপে গিয়ে আবার শুভেচ্ছাও জানাচ্ছেন হিন্দুদেরকে, তার মানে হিন্দু ধর্ম পালন করতে যা যা প্রয়োজন সবকিছু আপনার থেকে পাওয়া যাচ্ছে, কিন্তু আপনি একজন আলেম হয়ে, জাতির একজন রাহবার হয়ে আপনি ইসলামের পক্ষে কোনো কথা বলতেছেন না, এখানে চুপ হয়ে থাকতেছেন, আর গণতন্ত্রের বয়ান আমাদেরকে দিচ্ছেন, এটা তো আপনার থেকে আমরা আশা করিনি।
আপনারা কিন্তু বারবার আমাকে ভুল বুঝতে আছেন আর আমাকে হয়রানি করতে আছেন, অপমান করতে আছেন, ইনসাল্ট করতে আছেন। আমি বারবার বলতে আসি যে এই ধর্ম মন্ত্রণালয় চেয়ারটা শুধুমাত্র ইসলাম ধর্মের জন্য না, বাংলাদেশে যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের নিরাপত্তা দেওয়ার জন্য, প্রত্যেকটা ধর্মের মানুষ যেন স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করতে পারে সেই নিরাপত্তা দেওয়ার জন্য এখানে বসানো হয়েছে। আপনারা ঘুরে ফিরে খালি বারবার আমার একই প্রশ্ন করতেন, আমি মন্দিরে গেছি কেন, নাচ গান দেখছি, ওকে আমি ইচ্ছা করে দেখছি, এই চেয়ারে আসলে দেখতে হয়, ওইটা বাধ্যতামূলক হয়ে যায়।
এখন আমরা আপনার থেকে কোনো আশা এরকম করতে পারি যে আপনি একটা বিজ্ঞপ্তি দিবেন বা একটা বয়ান দিবেন যে
হ্যাঁ ঠিক আছে, ওইটা আমরা মাথায় রাখলাম, আমরা মিটিং করে এই বিষয়টা আমরা ই করবো, ওদেরকে আইনের আওতায় আনার চেষ্টা করবো। ঠিক আছে, এদেরকে নাস্তা দাও, চা নাস্তা দাও,
না আমরা তো নাস্তা খাইতে আসিনি, আমরা আপনার কাছে একটা আশার ইয়ে আসছে।
পাশের রুমে নাস্তার ব্যবস্থা করা হয়েছে, নাস্তা করে আপনারা নাস্তা করে চলে না, এত সময়
না শোন শোন শোন,
না, আমরা আমরা তো আসছিলাম, না
তো দেওয়া যাবে না, আমার আমাদের সময়ের দাম আছে।
হ্যাঁ ঠিক আছে, আপনি আপনার চেয়ার নিয়ে ঠিক থাকেন, ঠিক আছে।
না আমাদের আসছিলাম আপনাদের এখানে একটা মিটিং এর, আমাদের একটা আশ্বাস দেন আপনি, আপনি আমাদের একটা মেসেজ
ঠিক আছে, আপনারা যান নাস্তা করেন, আমি দেখতেছি। হ্যাঁ বিষয়টা আমি দেখলাম, আমি দেখলাম, আমি আমি কথা দিলাম, আমি
আপনি
কথা বলবেন না, আপনি আমাদের
আমি বিষয়টা দেখবো, ঠিক আছে।
আপনি আপনি
আজকে দুই দিনের
আচ্ছা
অতি দ্রুত, আপনি অতি
আজকে দুই।
আপনারা আসতে পারেন, আপনারা আসতে পারেন, নামাজের সময় হয়ে গেছে, আমি একটু ওযু করবো, ইস্তেঞ্জা করবো।
দ্রুত, আচ্ছা ঠিক আছে, আপনি অতি দ্রুত একটা ই করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।